না নষ্ট করলেই হলো, ভিডিও কর।
ওই দেখো, তোমার গাছই খাচ্ছে,
ফুলের ফুল, হ্যাঁ ও ফুলের গাছ খায়। লাল কেন কামড়?
কিছু করবে না তো?
না না, লাল পাতা না, নষ্ট করে না। হ্যাঁ লেবুগুলো নষ্ট করে না, পাতা খাচ্ছে।
ঠিক
চা কাছে যায় না, এদিকে আসবে না। এই সব আয় আয় আয়, কাছে আয়, জুম করে তোল। ফলগুলো খাচ্ছে, জুম কর না, তো তো আসছেই না ঠিক মতো। ওই ওপরে যা, ভেন্ডি আছে, যা ভেন্ডি খেয়ে আয়। ওই দেখো টকাস টকাস করে তুলে তুলে খাচ্ছে। কি খাচ্ছে? ফুল নেই। আচ্ছা গাছ নষ্ট করবি না। আরগুলো গেল কোথায়? চিলে গোটা উঠলে টমেটো টমেটো আছে অনেক।
গেল গেল।
কি খাচ্ছে? পাতা খাচ্ছে। ওই কারি পাতার ফল খা না, পাতা ছিঁড়ে ছিঁড়ে খা।
পেয়ারা পাতা খাচ্ছে, কি খাচ্ছে ওটা?
ফুলের পাতা।
তো এদেরকে কিছু খেতে দাও।
কি দেবো এদের খেতে দেওয়ার মতো কিছু নেই। এ যুক্তি ফুলগুলো খেয়ে নিচ্ছে, পাতা খাচ্ছে।
তার তো এটা যুক্তি ভুল কথা।
যুক্তি ফুল আরগুলো গেল।
মরে যাচ্ছে।
উপরে এইখানটাতে ছিল, কি সুন্দর ভিউ আসলো যে পতাকাটা ওর কাছে এরম দুলছে, দারুণ শুট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি খাবি? খাবি? আর গামলায় দেখছি, খাবি? খাবি এগুলো? নেবে? হুম,
ওগুলো খায় না,
সবজির খোসা খাবে না? নেই তো সবজি, কি দেবো?
ও থাক, পাতা খাচ্ছে খা।
পাতা খেয়ে পেট ভরবে? আর পুচকুটা, আমাদের কত টমেটো আছে, যা খেয়ে আয়।
না
গোলাপের পাতাও খাচ্ছে।
কি করবে, খাবার কিছু নেই, মিষ্টি মিষ্টি যা পাচ্ছে তাই খাচ্ছে।
বেদানা আছে গাছে? না সব খেয়ে নিয়েছে।
না আছে কোথাও
কি সুন্দর তুলে তুলে খাচ্ছে রে। ওই যে তোমার বন্ধুরা ওখানেই আছে, তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি ওখানেই রয়েছে। হ্যাঁ যা, ওই যে বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে, ওই যে, যা কাছে যা, জুম কর, জুম কর, নিচ থেকে ভালো বোঝা যাচ্ছে।
দেখা যাচ্ছে না।